Last year আমি কাশ্মীর ঘুরতে গিয়েছিলাম। কাশ্মীর জায়গাটা যেমন খুব সুন্দর, তেমনি ওখানকার খাওয়া দাওয়াও খুব সুন্দর। ওখানকার স্পেশাল কয়েকটা ডিশ আমি খেয়েছিলাম, তার থেকে দুটো ডিশ আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কাশ্মীরের স্পেশাল দুটো রেসিপি। সেটা হচ্ছে কাশ্মীরি ভেজ পোলাও আর একটা হচ্ছে কাশ্মীরি লাল পনির। ভীষণই সুস্বাদু এই খাবারটা, দেখতে থাকো। প্রথমে আমি তোমাদের পোলাওয়ের রেসিপিটা করছি। এর জন্য আমি একটা বাটির মধ্যে দু কাপ ইন্ডিয়ান গেট বাসমতি রাইসটা নিয়ে নিচ্ছি। চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে দুবার চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এই পোলাওটাতে কিন্তু ওরা এই বাসমতি রাইসটাই ব্যবহার করে থাকে। চালটা ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিলাম। এবার জল দিয়ে আমি এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে আমি একটা কাপের মধ্যে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কেশর। দুধটা ভিজুক, চলো পোলাওটা তৈরি করতে থাকি। আমি যে পাত্রের মধ্যে পোলাওটা তৈরি করব সেই পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ঘি। এখানে আমি তিন টেবিল চামচ ভর্তি ভর্তি ঘি নিয়ে নিলাম। কাশ্মীরের বেশিরভাগ রেসিপি কিন্তু ঘি অথবা বাটার দিয়েই তৈরি হয়। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এখানে আলমন্ড আর কাজু দিয়ে দিলাম। আলমন্ড আর কাজুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চেষ্টা করবে কাশ্মীরি পোলাওটা যখন তৈরি করবে তখন একটা বড় ছড়ানো পাত্র নেওয়ার জন্য। আলমন্ড আর কাজুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ। দিয়ে নাড়াচাড়া করে কিশমিশটাকেও ভেজে নিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম গাজর আর বিনস, আর দিয়ে দিলাম মটরশুঁটি। এবার গাজর, বিনস, মটরশুঁটিটাকেও আমি একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু অবশ্যই ভাজবে, আর বেশি ভেজে লাল করে ফেলবে না, কারণ সবজির কালার যদি চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু পোলাওটা দেখতে ভালো লাগবে না। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে সবজিটা হালকা সেদ্ধ হয়ে যায়, বেশি সেদ্ধ করবে না। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর সবজিগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। আমি আবার একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় এলাচ, হাফ ইঞ্চি মতন দারচিনি, একটা জয়ত্রী ফুল, দুটো স্টার ফুল, আর দিয়ে দিচ্ছি ছ সাতটা লবঙ্গ। এবার এই গরম মশলাটাকে প্রথমে ভেজে নিতে হবে। আর কাশ্মীরি রান্নাতে বেশিরভাগই কিন্তু বড় এলাচটাই ব্যবহার করে ওরা। যখন গরম মশলাটা ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে ভিজিয়ে রাখা জল ঝরানো দেরাদুন রাইস চালটা।
ভালো করে জলটা ঝরিয়ে নেবে, নিয়ে চালটা দেবে। এখন চালটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। চালটা ভেজে নেওয়ার ফলে চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একটুও ভেঙে যাবে না। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে হাফ কাপ দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই কেশর ভেজানো দুধটা, আর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে তিন কাপ জল দিয়ে দিলাম আর হাফ কাপ কেশর ভেজানো দুধ দিয়েছি। যেহেতু আমি পোলাওটা প্রেশার কুকারে করছি তাই জন্য আমি এখানে দু কাপ চালে তিন কাপ জল আর হাফ কাপ দুধ নিয়েছি। তোমরা যদি কড়া বা হাঁড়িতে করে থাকো পোলাওটা, তাহলে দু কাপ চালের মধ্যে তোমরা তিন কাপ জল দেবে আর এক কাপ ফুল দুধ না দিয়ে থ্রি ফোর্থ কাপ দুধ দেবে। চাল আর জলের মেজারমেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিয়েছি দু চা চামচ চিনি। চিনি আর লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে প্রেশার কুকারের মুখটা আমি আটকে দিলাম। এখন হাই ফ্লেমে আমি একটা সিটি দিয়ে নেব। বেশি সিটি কিন্তু দেবো না, তাহলে কিন্তু পোলাওটা গলে যাবে। একটা সিটি দেওয়ার পর ভাপটাকে বার করে নিতে হবে। ভাপটা বার করে ঢাকনিটা খুলে নিলাম। পোলাওটা আমার হয়ে গেছে। দেখো পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। তবে এখনই আমি পোলাওয়ের মধ্যে কিছু মেশাবো না, পোলাওটাকে আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর সব কিছু এর মধ্যে আমি মেশাবো। পোলাওটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এর ওপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা এবং পনিরটাকেও আমি কিন্তু ঘিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পনির। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি আর ড্রাই ফ্রুটসগুলো। কাশ্মীরি ভেজ পোলাওয়ে কিন্তু তাজা ফলও মেশানো হয়, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেদানা, দিয়ে দিচ্ছি আঙুর। এখন পোলাওয়ের সাথে সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আপেলও কেটে রেখেছি। আগে এই সমস্ত ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর দিয়ে আপেলের টুকরোও দিয়ে দেবো। এবার আমি ওপর দিয়ে এই আপেল ছোটো ছোটো করে কেটে রেখেছি, আপেলটাও দিয়ে দিচ্ছি।
তবে সব কিছু ফলই যখন মেশাবে পোলাওটাকে ঠান্ডা করে মেশাবে, তা না হলে গরমে ফলগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আপেলটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। পোলাওটা আমার রেডি হয়ে গেছে। আর এই পোলাওটা কিন্তু অসাধারণ খেতে হয়। এখন চলো কাশ্মীরি লাল পনিরটা তোমাদের বানিয়ে দেখায়। এর জন্যে এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আর পনিরের স্লাইসগুলো দেখো বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। কাশ্মীরি লাল পনিরটা কিন্তু এইভাবেই কাটে। আর নিয়ে নিয়েছি বেরেস্তা। এই বেরেস্তাটা কিন্তু ঘিয়ে ভাজা। বেরেস্তাটাকেও মিহি করে প্রথমে কুচিয়ে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও একটু ঘুরিয়ে নিতে পারো। বেরেস্তাটা আমার কুচানো হয়ে গেছে। এবার চলো পনিরটা তৈরি করি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি। আমি আগেই বলেছি কাশ্মীরি বেশিরভাগ রেসিপি কিন্তু ঘি এবং বাটার দিয়েই তৈরি হয়। ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে পনিরের স্লাইসগুলো দিয়ে দেবো আর পনিরটাকে লাল করে ভেজে নিতে হবে। আসল কাশ্মীরি পনির রেসিপিতে কিন্তু কখনোই কাজু বা পোস্ত বাটা ব্যবহার করা হয় না। পনিরটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। পনিরটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে পনিরটা কিন্তু ভেঙে যায় না। এই জন্যই কাশ্মীরিরা কী করে, পনিরটাকে বড় বড় মোটা মোটা করে পিস করে, কারণ এই পনিরের রেসিপিটার মধ্যে কোনো তড়কা দিয়ে করা হয় না, অর্থাৎ তেলের মধ্যে তড়কা দিয়ে মশলাটাকে কষিয়ে করা হয় না। সম্পূর্ণই এটা একটা আখরির জলের মধ্যে ফুটে ফুটে এই পনির রেসিপিটা তৈরি হয়। তার জন্যে পনিরের স্লাইসটাকে বড় এবং মোটা মোটা রাখে ওরা। পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এই একইভাবে বাদবাকি যে পনিরটা আছে সেটাকেও আমি ভেজে নিচ্ছি। পনিরগুলো ভেজে নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে পনিরটাকে আমি করব সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এখানে আমি চার কাপ মতন জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ। কাশ্মীরি রেসিপিতে ছোটো এলাচটা ব্যবহার হয় না, ওরা বড় এলাচটাই ব্যবহার করে। দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা কাটছিলাম তার থেকে অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। বিরিয়ানির মতন এটা একটা আখরির জল করা হচ্ছে, এর মধ্যে আমি পনির রেসিপিটা তৈরি করব। আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এখন সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। জলটা যখন খুব ভালোভাবে টকবক করে ফুটবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পনিরের স্লাইসগুলো।
পনিরের স্লাইসগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পনিরের স্লাইসগুলোকে ভালোভাবে জলের সাথে ফুটতে দিতে হবে। আমি এই কড়াটাকে পাশের গ্যাসে দিয়ে দিচ্ছি, এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। যে প্যানের মধ্যে আমি পনিরগুলো ভেজেছিলাম সেই প্যানের মধ্যে আবারও দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। এখানে আমি আর ঘি দিলাম না, সাদা তেলটা দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট। টমেটোটা পেস্ট করে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। টমেটো পেস্টটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তবে খেয়াল রাখতে হবে আমি কিন্তু ওই আখরির জলের মধ্যেও লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে এখানে লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন জিঞ্জার পাউডার, অর্থাৎ আদার গুঁড়ো। তোমাদের কাছে যদি আদা গুঁড়ো না থাকে আদা পেস্টও দিতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম বাদবাকি পেঁয়াজ বেরেস্তাটা। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ঝালের জন্য এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। তবে কাশ্মীরের লোকেরা কিন্তু কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করে না, ওরা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করে। আমি এটা লাল লঙ্কার গুঁড়ো না দিয়ে এখানে আমি এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই মশলাটাকে আমি ওই পনির ভেজানো যে আখরির জলটা ফুটছে সেই ঝোলের মধ্যে এই মশলাটাকে এবার আমি দিয়ে দেবো। অরিজিনাল কাশ্মীরি পনির কিন্তু এইভাবেই রান্না হয়। মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আবারও আমি ফুটিয়ে নিচ্ছি। ঝোলটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই রেসিপিটা কিন্তু হয়ে যায়। পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে এবং পোলাওটাও আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি প্লেটে তুলে নেব। এইভাবে কাশ্মীরী পোলাও আর এইভাবে কাশ্মীরী পনির বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে হয়, ভীষণই টেস্টি এই রেসিপিটা। যদি পনিরের রেসিপিটা এইভাবে করে খেয়ে দেখো তাহলে একদম একটা অন্য রকমের টেস্ট তোমরা পাবে।
তাহলে বন্ধুরা, আমার এই কাশ্মীরী পোলাও আর পনিরের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও।